আরে বাঘ মারার ভাইয়েরা, চেহারা কি একবারে খারাপ নাকি? পাম দিও না, পাম দিও না, পাম দিবেন লেগে আসতেছে। বসেন বসেন, তাও কথা কয় না। তোদের যাওয়া লাগবে হারবাল অফিসে, থাক থাক, এখন ওই তাসমান থাক। আল্লাহ রসুল বললেন ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিলিত অবস্থিত হবে। সেই অবস্থায় বাংলার জমিনে হচ্ছে। বাংলাদেশের ছেলেরা প্রেম করতে করতে মোবাইলের মধ্যে প্রেমের সেঞ্চুরি করছে, স্টেজে আছে আর প্রেমের উৎসব হচ্ছে। হ্যাঁ, নাউজুবিল্লাহ, তো বাচ্চা আনসারের কাছে কবে এখন তো বারবারই করা লাগবে। ভাই মাইন্ড করেন না, আপনার ধরনের বুঝ। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো। আল্লাহর নবী এইভাবে বাদান কোরআনের কথা হাদিসের কথা সাহাবীদের নিয়ে বাদান বলতে বলতে এক পর্যায়ে আমার নবী বলে ফেললেন, যাবেন আপনার দাড়ি পেকে গেছে, বুড়ো হয়ে গেছে, চুল পেকে গেছে, ওই মানুষ কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমার নবী বলা শেষ, সাহাবী বাদান কান্না শুরু করে দিলেন। আল্লাহ নবী বললেন, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে? ওই দেখেন মুরব্বী মন ছোট করছি, দাড়িওয়ালা মানুষ চিন্তা করতেছে আমার দাড়ি আছে, আমি বুড়ো হয়ে গেছি।
চেহারা উজ্জ্বল হয়ে যাবে,
হ্যাঁ
দাড়ি উজ্জ্বল হবে, চেহারা উজ্জ্বল হবে।
হ্যাঁ, উজ্জ্বল হচ্ছে, সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করুন। যৌবন বয়সে আমরা নামাজ পড়ি না, বুড়ো বয়সে বাদাম মসজিদ চাই না। মাথার চুল যখন পেকে গেছে, দাড়ি যখন পেকে গেছে, গায়ের চামড়া যখন হচ্ছে ঢিল, বুড়ো বয়সে যা মসজিদে যা আল্লাহর সাথে দিয়াই মিল। বুড়ো বয়সে যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদে যায় কাশিয়া কুশিয়া পাই দিয়া পুদিয়া কেলায়ও না, কেলায়ও না, এরকম অবস্থা তোমাদের হবে। যৌবন বয়সে নামাজ নাই, ও এমন সময় নামাজে যায় যেই জায়গা আপনার দাঁড়িয়ে নামাজ পড়া সম্ভব হয় না, যে সময় নামাজ পড়তে যায় রুকু দেওয়া সম্ভব হয় না, এমন সময় নামাজ পড়তে যায় সিজদা দিলে পাইয়ে ভালা, কথা কয় না। ওই সময় যা সিয়ারে বসে নামাজ পড়ে, কথা কয় মানে সিয়ারের ফতুয়া দিল কেটা? না না দিল কে? হ্যাঁ, যৌবন বয়সে নামাজ নাই, যে সময় আল্লাহকে মাফ করে দিবে ওই সময় ও সিয়ারে যা বসে ওর তো নামাজ হবেই না। আর অন্য অন্য মুসলিম নামাজ নষ্ট করবার জন্য সিয়ারে বসে কাতার বেগা করে ঠিক মতো বসে আছে। না এখন তো ঠিক করবে। হ্যাঁ, স্ত্রী হয় নাই তো মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজার, আল্লাহর নবী যখন বললেন বুড়া মানুষ দাড়ি পাকা মানুষ কোনোদিন বাদান আল্লাহর জান্নাতে যেতে পারবে না, এই কথা যখন বললেন সাহাবী বাদান আপনার চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন। আল্লাহ নবী বলে, সাহাবী রে কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়ছি জীবন ভর আল্লাহ জান্নাতের আশায়, আর আপনার সোনার জবান থেকে বলছেন দাড়ি পাকা মানুষ চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আল্লাহ যদি তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, জান্নাতে যাওয়ার জন্য তো আমি নামাজ পড়তেছি। আল্লাহ নবী বলেন, সাহাবী রে, এই মুহূর্তে যদি আল্লাহ জান্নাতে দেয় তুমি জান্নাতের মধ্যে কি চাও? সাহাবী বলে, নবী গো, আমি বুড়ো মানুষ, বেশি কিছু চাই না, আল্লাহ যদি জান্নাতে দেয় জান্নাতের মধ্যে যেন আমার আল্লাহ স্বর্ণের একটা বিল্ডিং দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে আল্লাহ স্বর্ণের বিল্ডিং দিয়ে দিবে, তার তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুড়া মানুষ আর বেশি কিছু চাই না, আল্লাহ হীরা কাঞ্চন মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, হীরা কাঞ্চন মুক্ত দিয়ে আল্লাহ তোমাকে একটা খাট দিবে, আর তুমি কি চাও? সাহাবী বললেন, নবী গো, আমার তো খাবারের প্রয়োজন আছে, আল্লাহ যদি জান্নাতে দেয় জান্নাতের মধ্যে যেন আল্লাহ আঙ্গুর ফলের বাগান দেয়। আমার নবী বলে, সাহাবী রে, এত ফল থাকতে কেন তুমি আঙ্গুর ফল চাইলে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয়, কারণ আমার মুখে 32টা দাঁত, একটা দাঁত নাই, আপেল ফল আমি কামড়াইয়া খাইতে পারবো না। আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দেয়, মুখের মধ্যে নিব, মাছলি দিয়া ফাঁসিয়ে মারবো, রসে আমার পেট ভরিয়ে যাবে। আল্লাহ নবী এই কথাটা যখন আমি হাদিসে বাজান পড়িলাম, আমি একটা আপেল ফল নিয়ে একটা বুড়ার কাছে যা জিজ্ঞেস করলাম, দাদা এই যে এত বড় আপেল ফল আনছে, আপেল ফল কি আপনি খাইতে পারবেন? দাদা বলে, নাতি রে, খাইতে ইচ্ছে হয়, তবে আমার মুখের দাঁত নাই, দাও আমি খাবো, সাইসে দাও। কি দাও? আপনার এলাকা কি বলে? থেতে করে দাও না? হ্যাঁ, থেতে করে দাও। মারহাবা একটু জোরে কর, খুব খারাপ লাগতেছে। থেতে করে দাও। আমি বললাম, দাদা।
দাঁত হেঁটে করে দেবো না, ছেঁচেও দিব না, আমার যদি আপনি কামড়াইয়া খাইতে পারেন তাহলে আমি আপনাকে এই ফল দিব, দিব, পেট ভরে মিষ্টি দেবো। আমাকে বলে, নাতিরে মনে হয় আমি খাইতে পারবো না, তবে আমাকে দে দেখি, চেষ্টা করে দেখি। এবার দাদা আপেল ফল নিয়ে এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়, 2-3 মিনিট কামড়ানোর পর আমি হাতে নিয়ে দেখি আপেল ফলের বাগানে একটা শোষাও তুলতে পারে নাই। অমনি আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না, আমি তওবা করতে লাগলাম, আল্লাহ রসুলের হাদিস আমি বিশ্বাস করেছি, তুমি তো ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, সব মাখলুকের মনের খবর কে জানে? আল্লাহ রসুলের হাদিস আমি মিথ্যা বলি না, কিন্তু এই হাদিসটাকে একটু যাচাই করবার জন্য যার দাঁত নাই তার কাছে আপেল ফল দিয়ে আমি একটু সঠিক হয়ে গেলাম, আমি তওবা করতে লাগলাম। আমার নবী বলে, সাহাবী রে, আল্লাহ তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে, তবে এক একটা পুরুষকে 70 করে বউ দিবে, তাহলে তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আমাকে 70 বউ দেয়, আমি বুড়া মানুষ বউ দিয়ে কি করব? বসতে গেলে ইস ইস করে বসি, উঠবার সময় অমা অমা কয়া উঠি। আল্লাহ নবী বললেন, বউ তোমার নিতেই হবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জোর করে বউ দেয়, লোক আমার দলের কর্মী, আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও, আমাকে এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি? দুই হাত টান করে দেখান তো দেখি। হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী, নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে রাজশাহী জেলা কোন থানা? বাগবাড়িয়া থানা, তত্ত্বগ্রাম হাফিজিয়া ও বাগমারা থানা থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ পেটে দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয় সকলে কোন আমি। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আল্লাহ বলেন, আল্লাহ এর জোরে বলুন আল্লাহ। তো আল্লাহ কোরআনের মাহফিলে আমার মধ্যে আসছি, এখানে আল্লাহ বললেন ইজা কুরিআল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। খুব ধীরে ধীরে বলবেন, কিন্তু পাশে কিন্তু মা বোনের আছে, শুনলে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, কয় সুবহানাল্লাহ করতেছি। আল্লাহ যে লোকটা সুবহানাল্লাহ বললো, আল্লাহ তুমি বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কোন। ও তো সরল মনলেই বলছে। ভাই কষ্ট করতেছেন আমার পাশে বসে। হ্যাঁ আচ্ছা, তো এখন আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে বলে হয় গজম, হরিণের উপরে বলে হয় কস্তুরী, হাতির উপরে হয় গজমতি, ঝিনুকের মধ্যে পড়ে এটা হয় মুক্ত। এক বিন্দু রহমত আল্লাহর কোন বান্দার উপরে যদি পড়ে ওই বান্দা আল্লাহর ওলি হয়। আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন। আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দা, আর করবো না কোন রকমের দান্দা, কোরআনের সাথে থাকবো বান্দা, কোরআনের জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা। আর আমরা যারা আছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোদের পর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানা দিব হুরপরিদের বর। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আপনি যদি দুনিয়া একটা কাজ করেন, ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন, এই কাজটা যদি করতে পারেন আপনাকে আল্লাহ আদর করে করে আল্লাহ জান্নাতে দিবে। যদি বলেন হুজুর কেমন করে জান্নাতে নিবে, আমাদের বাড়ির যদি আছে বাজান মেহমান, মেহমানকে পাইলে আমরা করি বাজান আদর, মেহমান মনে করে আমাদের বড় কদর, এর পরে পাইলে দেয় বাজান বিদেশি চাদর, মেহমানও মনে করে হায়রে আমাদের বড় কদর, এর পরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাজান দেয় দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খায় একটা হাকিমপুরি জর্দা, শরীর তার গানে যায়, বুঝায় আমি বড় মর্দা। না না, তোমার প্রেম বিশেষজ্ঞ আসতেছে। যারা কোরআন হাদিসের কথা না বলে প্রেম বিশেষজ্ঞ কথা বলে, ওদেরকে একটা করে ডেল দিবেন, কবুল হতে সওয়াব পাইবে। কোরআনের মাহফিলে প্রেম বিশেষজ্ঞ লাগে আইছো না? প্রেম করতে করতে বাংলাদেশের ছেলেরা বিয়ে করতে ভয় পায়, আর হারবাল অফিসে যায়। কথা লাফা উঠতেছ কেন?
আমার কথা কোরআনের হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলি, আমি কাকুক দিয়ে খাতর করি না। ভয় পাই কাক দেখে? হাসিনি আমাকে ভয় পাবে পারে নাই। 16 বছর এ মধ্যে ধরছে, ও মধ্যে চলে গেছে। আর বাই করার মালিককে অত ইজ্জ মানতাসা, অত জিল্লু মানতাসা, ইজ্জত দেনার মালিককে, সিরিয়ালের মালিককে। আমাদের বারবার ঘরের মধ্যে ঢুকাইছে, আল্লাহ আমাদের ইজ্জত দিছে, আর তোমাকে এমন ভাবে বেইজ্জতি করছে, কাপড় চোপড় খুলে থুয়া মামুর বাড়ি দিল্লি যাবার হচ্ছে। এখন তো ঠিক কবে 16 বছর তো কবের পারো নাই ভাই, রাগ করেন একটু কবের দেন।